শোনো বাপু, এই বহুত কষ্ট এই মেয়ের বাপের হাতে পায়ে জড়া ধরে এরা বিয়ে ঠিক করেছে। ওই সেদিন তোমার বেটা তুমি বলি দিও, ওই বিয়ের দিন যে ওই পাগলামো না করে।
সমস্যা নাই বাপু, ওই গোপাল কাকার কাছ থেকে তাবিজ পড়া লিয়ে আইছি, ওই বিয়ের দিন সকালবেলা তাবিজ পড়া দেবো না, আর কোনো সমস্যা হবে না।
বাপু সমস্যা নাই, ওই কোনো মতে আবার তিনবার কবুল কবুল করলে পারে ও কাম ঘটা দেব। থাকো বাপু, আমি ওইদিক যাই মেয়ের বাপের সাথে কথাবার্তা ফাইনাল করি, করে দিন ধান গুন ঠিক করি। আর আমি ঘটক যতদিন বাঁচা আছে তোমার সাহলে পাগলের বি দিয়ে ছাড়বো।
থাকো।
এ থাম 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 থাম।
হ্যাঁ বন্ধু,
তোর বলে বি ঠিক আছে বন্ধু, তোর বিটকে আমারে লিবো নি?
আমার বাপ কয়তে বেশি লোক লিবি না, আমাকে লিবিন নাকি আমি এই চিন্তা করতেছি।
ধ্যাৎ পাগল, তোর বি তোর বাপ লেবিলে একটা কথা নাকি, শালা পাগল।
তুই আমার পাগল বলু, আমার কিন্তু মাথা টাথা এবার এলোমেলো হয়ে যাবে নি। ধর তো তলে কিছু কইছি।
আরে আল্লাহ, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি সালের ডাক দেন। চাচা।
হ্যাঁ?
আপনার ছাল বলে আসছিল, হুন্ডা ছাড়া আসছিল।
কে?
বাড়ি বলে চেনে, এখন হুন্ডা ছাড়া আসছিল, তাই
এ বাবু দেখেন গা, পাগল মনে হয় আবার খেপেছে। পাগলের দেখেন, এ ডাক দাও তো, পাগলের ডাক দাও।
যা তো বাপ, দেখ ও কি করছে।
আচ্ছা, আমি দেখছি, দেখছি।
বাপ।
এই যে চাচা ধরলে আইছে।
আহা বাবা, গাড়ি থোয়াছো, গাড়ি থোয়াছো।
আমি যাবো না নে আব্বা, এই হুন্ডা ছাড়া। আমি হুন্ডালি বিয়ে করতে যাবো। তাহলে আমি যাবোই না। তোমরা যাও, আমি হুন্ডালি আসছি।
ও বাপু, ওই তোমার গোপাল চাচা নাকি তার থেকে ওই যে তাবিজটা আনলে কইলে যে পড়া দেবেন বিয়ের দিন, তো এখনো কি পড়া দিছাও?
না তো।
ওই দেও গুছি দাও।
দাঁড়াও দিচ্ছি। চলো বাবু, গাড়ি থোয়াছো, গাড়ি থোয়াছো।
আরে থোয়াচ্ছ আব্বা।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বন্ধু, তুমি গাড়িটা থোয়াইছো গা, আর ঘাট তালা মারলি তাবিজটা তোমার কাছে লাগো, আচ্ছা?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চলো, চলো।
আব্বা, চলো।
পাগলামো করি না, হ্যাঁ?
এই মেলা দূরের পথ, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি পা চালাও, তাড়াতাড়ি বিয়ে করতে হবে।
আপনি তো সাইডে যান।
দাঁড়া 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 আব্বা, আব্বা দাঁড়া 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 দাঁড়া, আমার বিধি করতে মন যাচ্ছে না, আমি বি করতে নি, তুমি করো গা।
এই কাম সারেছে, এই পাগলের মনে হয় তাবিজ ছুটেছে। দেখি তাতে পকেটে হাত দিতে তাবিজ ঠিক আছে না।
কি আমার তা দোল পেলে আমি এই বিল মি করতে করবো না, আমি চলি গেলাম।
এই ধর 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 ধর।
বাবা পাগলামো আর করো না, চলে বাজার বিয়েটা করে আলে।
হ্যাঁ বন্ধু, সব বিটা করলে ভালো হবে নি।
বিয়ে করাই লাগবে
হ্যাঁ চল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বন্ধু, করাই
বন্ধু, করাই লাগবে।
আবার জিগাই, তাড়াতাড়ি ওঠো।
লাগবে বিয়ে।
চলো।
চলো।
আব্বা তোমাকে ছাই দিলে তুমি কি সোজা হয়ে যাবি না?
না না আব্বা, থাইলে না, থাইলে দিলে আমি দোল মারবো না কিন্তু।
তাহলে তোমাকে ছাড়া যাবে না, চল।
চলো সোজা ভদ্রলোকের মতো চলো।
চরূপপুর বাজারপাড়া নিবাসী মোহাম্মদ তফজল বিশ্বাসের একমাত্র কন্যা মোসাম্মদ পারুল খাতুনের সাথে 10 লক্ষ 1 টাকা 7 লক্ষ টাকা উসুল দেনমোহরে আপনি বিবাহ করতে রাজি হলেন। বলেন কবুল।
হ্যাঁ আবার কোন?
বলেন কবুল।
হ্যাঁ
আরে বলেন কবুল।
আবার কোন?
বলো বাবা কবুল।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
এ কিডারে কিডারে কবুল করলি? আর বন্ধু তো কবুল কইনি।
এই ঘটক মনে হয় বলেছে।
জি।
কাজী সাহেব, কাজী সাহেব, এই বিয়েটা আপনি ডিরেক্ট করেন,
না বাবু, ডিলেট হবে না, উপর থেকে সে হয়ে গেছে।
আপনি একবার দেখেন।
না না হবে না রে।
আব্বা আমার এবার বিয়ে হবিলে কাজী সাহেব, আমার বিয়ে
হবে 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 হবে
হবে বন্ধু, বন্ধু বয় বয় বন্ধু বয়।
হবিলে না আমি চলি দিলাম, না আমি এবার বিয়ে চলবো না।
ও বাবা।